আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়া, ভাইয়া একটু দাঁড়ান তো।
ভাইয়া ভাইয়া করেন কেন?
ভাইয়া ভাইয়া করেন কি লিগা?
হ্যাঁ, মানে ভাইয়া না, আপনারা তো ভাইয়া ভাইয়াই তো মনে হচ্ছে।
ভাইয়া ভাইয়া বলতেছেন কেন? ভাইয়া মনে হচ্ছে?
কই কিসের জন্য?
হ্যাঁ
ভাইয়া মনে হচ্ছে আমাকে?
আমাদের দেখলে কোন দিক থেকে মনে হয়?
দর্শক, এরা নাকি মেয়ে, আমি তো ভাইয়া বলছি, তারা বলতেছে যে ভাইয়া না। আমার কাছে তো মনে হয় আপনারা ভাইয়াই।
না না, আমরা মেয়ে।
হ্যাঁ, মেয়ে?
জি।
জি।
আপনি মেয়ে, ইনি ছেলে?
না না না, আমরা দুজন মেয়ে।
না, আমিও মেয়ে।
হ্যাঁ, আপনিও মেয়ে?
আমিও মেয়ে। জি।
প্রিয় দর্শক, আমার কাছে মনে হচ্ছে এরা দুজনেই ছেলে। আপনারা কি মনে করতেছেন মেয়ে না ছেলে একটু বলবেন?
না না, কিসের জন্য?
হ্যাঁ,
আমরা মেয়ে, আমাকে কোন দিক দিয়ে ছেলে মনে হয়?
মানে এই যে আমাদের প্যান্ট আমাদের শার্ট সম্পূর্ণ নিয়ে গেছেন, এই কারণে তো নিউমার্কেট যায় আমরা প্যান্ট শার্ট পাই না। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তাই নাকি? মানে সব প্যান্ট শার্ট আমরা আনছি। ও আচ্ছা।
তো আচ্ছা, যেহেতু আপনার ছেলে ছেলে না মেয়ে, তো আপনাদের পরিচয়টা একটু জানি।
আমার নাম আরিয়ান ইসলাম।
আরিয়ান ইসলাম, ছেলের নাম না মেয়ের নাম?
ইসলাম, জি।
এটা মেয়ের নাম
এটা মেয়ের নামে।
আচ্ছা, আপনার নাম?
রিয়া ইসলাম রাজ।
রিয়া ইসলাম রাজ। তার মানে আপনি দুইটাই নিয়ে নিছেন?
জি। হুম।
হ্যাঁ, রিয়া ইসলাম রাজ, রাজ ছেলেদের নাম আর রিয়া মেয়েদের নাম।
জি। হুম।
তো দুজনে মিলে মোটামুটি ভালোই আমাদের পোশাক আশাক দখল করেছেন। তো আসলে আপনারা কি করেন?
পড়ালেখা করি। পড়ালেখা করি।
লেখাপড়া করেন না পড়ালেখা করেন?
পড়ালেখা করি।
হ্যাঁ, আগে পড়েন না তারপরে এই পরে লেখেন, কি করেন?
পড়ালেখা করি। আগে পড়ি তারপর লিখি।
তাই?
জি।
তা আমি তো ছোটবেলা আগে লিখতাম তারপর পড়তাম।
আগে লিখি তারপর পড়ি।
হ্যাঁ
আমি আগে লিখি তারপর পড়ি, আপনি যেরকম আমি সেরকম।
তাই? তাহলে আপনার লগে ম্যাচিং ম্যাচিং আছে।
হুম।
যাক, দুই ভাই, দুই ভাই না তাহলে?
না না না, এক ভাই এক বোন।
তাও ভাই ভাই করতেছেন কেন?
মানে আমার সব ভাই ভাই, আমি কনফিউজ হয়ে যাচ্ছি, এই যে ভাই ভাই লাগতেছে।
ও আচ্ছা,
যাই হোক, আপনাদের আসলে আপনাদের এখানে পেয়ে আমি কনফিউজ হয়ে গেছিলাম।
চুলের নিয়ে আর কাটা।
তো কি করেন আপনি?
পড়ালেখা করি।
পড়ালেখা করেন, এছাড়া কিছু করেন না?
জি। না,
মানে এই যে ড্রেস পরছেন মূলত পিছনে কারণ তো থাকতে পারে, এই জন্য জিজ্ঞেস করছি।
এই গেটআপটা ছোট থেকে ভালো লাগে।
তাই ছোটকাল থেকে এই অবস্থায় ভালো লাগে।
জি।
আপনার কোনো ভাই আছে?
জি আছে।
আয় হায়, বলেন কি! তাহলে আপনার ভাই বোন কাকে বলবে?
বোন কাকে বলবে?
হ্যাঁ,
আমি বোন, আমি ভাই।
অনেকে আছে যে মেয়ে, বাবা মার মেয়ে থাকে না অথবা ছেলে থাকে না, তো ওই ছেলেরা মেয়ে সাজে বা মেয়েদেরকে ছেলের ড্রেস পরায়। এখন আপনারা, আমি তো মনে করছিলাম হয়তো বাবা মার একমাত্র মেয়ে, হয়তো ছেলে না, এই কারণে আপনারা এইভাবে পোশাক পরতেছেন।
আচ্ছা, আমি বাবা মার একমাত্র মেয়ে, বাট একটা বড় ছেলে আছে তার।
এই ছেলে কি মানে আপনার ভাই কি আপনার বোন বলে না ভাইয়া বলা উচিত ছিল তো, যে আমরা দুই ভাই।
জি, বলবে না কেন? না, বলবে না কেন?
হ্যাঁ তাই বলে।
এটাও বলে মাঝে মাঝে। জি। জি।
তা আপনার বাবা মা, এই যে আপনার বাবা মা কি পছন্দ করে এই পোশাক করে?
জি করে। আমি একাই, আমি একাই।
হ্যাঁ,
আমার একটা ভাই আছে, ভাইয়া বড়, তারপর আমি।
ও তার মানে আপনারও ভাইয়া, আপনার ভাইয়া বড় না ছোট?
আমার ভাই বড়।
আপনার ভাইয়াও বড়।
আমার ভাইও বড়।
তা দুইজনের বড় ভাই আছে, আপনারা দুইজনে এই বোনের ডাকটা থেকে আপনারা কেন তাদেরকে বঞ্চিত করতেছেন?
না, তাদের বঞ্চিত করলাম কই?
করি না তো।
তাইলে শোনেন, একটা বোন থাকলে বোনটা সুন্দর একটু লিপস্টিক পরবে, কাজল পরবে, একটা শাড়ি পরবে, হ্যাঁ, একটা থ্রি পিস
তা তো ঠিকই বোন বলে ডাকে। না, আগে থেকে পছন্দ করি না।
না, এটা সম্ভব
পরবে। হ্যাঁ
আগে পড়তাম, কিন্তু চুল আমার বড় ছিল আগে।
ভাল লাগে না।
তাই এগুলো কাটছেন কেন?
জি।
একটা মেয়েদের সৌন্দর্য তো চুলে।
ওই যে কি যেন একটা তেল ব্যবহার করে, বিশাল নারকেল তেল
কাটছি, ভালো লাগছে লেগা।
না, পসিবল না,
দিয়ে দিয়ে বড় করে চুল, তাই সমস্যাটা কি?
আর বড় করব না তো, আবার কাটবো, আবার কাটবো,
হ্যাঁ, মানে সমস্যাটা কি?
এমনি ভালো লাগে তাই আর কি।
সমস্যা না, ভালো লাগে লেগা।
তাই নাকি ভাইরাল হওয়ার জন্য বা টিকটক করেন কিনা?
জি জি না,
টিকটক করেন আপনারা?
নো, করি কিন্তু এরকম ভাবে না,
টিকটক করি, বাট
হ্যাঁ,
আমি করি
বেশি লাইক না।
মানুষ তো টিকটক করার জন্য ছেলে সাজে।
কিসের জন্য?
না, এটা ছোট থেকে ভালো লাগে,
আমাদের
হ্যাঁ,
এটা ছোট থেকে ভালো লাগে।
এটা ভালো লাগে তাই আর কি।
তাই
জি
জি,
নাকি কোনো হরমোন জাতীয় কোনো সমস্যা নাকি?
আস্তাগফিরুল্লাহ। সি
মানে হরমোন বলতে কি মানুষের থাকে কি যে যেমন মেয়েদের মতন দেখতে কিন্তু ছেলেদের মতন স্বভাব চরিত্র, আবার অত অত অনেকে আছে ছেলে আছে ছেলেদের মতন চেহারা কিন্তু তারা থাকে মেয়েদের মতন, এরকম না তো সমস্যা?
না না, জি না।
জি না।
তা আমাদের অনেক ভাই ব্রাদার দেখছি আর তারা মেয়েদের মতন চলে, আপনাদের দেখতেছি ছেলেদের মতন চলে,
ও, তারা মেয়েদের ভিতরে
না, আমাদের কি
দুনিয়াটা উল্টে গেল না?
টিকটক চালায়?
ফার্স্ট গেস কে এই দুইজন রে দেখতেছেন?
আমি আসলে আপনাদেরকে দেখছি।
নো নো, এটা মিথ্যে কথা। নবীনগর স্মৃতির সাথে গেলে হাজার গুণ পাবেন।
আপনি কি কারো ফলো করছেন? আপনারা ফলো করেন কাউকে?
কি লিগা
মানে এই যে ড্রেস আপের জন্য নবীনগরে একটা ছেলে একটা মেয়েরা তারা টিকটক করে, আপনারা তো টিকটক করেন না, ভালো মেয়ে।
ওগুলা আছে, বাট অনেকে আছে শান্ত, তানিয়া,
হুম, তাই মানে ওই গেট আপ দেখে আপনি গেট আপ নিচ্ছেন নাকি?
এই যে নবীনগরের সব গেটআপ কালকে। জি না, ওইটা না, আমরা এটা ভালো লাগে তাই আমরা সব ফ্রেন্ডরা একসাথেই।
তাই মানে ওরা আপনারা ফেরেন?
ওগুলা সব ফ্রেন্ড। হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে ওই যে
এই যে সব, এই যে।
ওরা সব ফ্রেন্ড।
এই কি জানি কয়, সঙ্গ দোষে লোহা ভাসছে, এরকম না?
না না
মানে তাদের সাথে মিশে তাদের
নো নো নো,
না, তাদের জন্য আমরা এরকম হয় নাই, আমাদের
মতন ড্রেস পরছেন তাইলে?
আমাদের ভালো লাগে তাই।
নিজেদের ভালো লাগে লেগে।
যাই হোক, ভালো লাগলো আপনাদের দেখে, কিন্তু ওই বিষয়টাই আমরা কনফিউজ হয়ে গেলাম। প্রিয় দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ভবিষ্যতে কিছু করার ইচ্ছা আছে কিনা।
না, এমন কোনো কিছু করার ইচ্ছা নাই।
হ্যাঁ, ভবিষ্যতে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
না। হ্যাঁ, বিয়ে শাদী করবো তো অবশ্যই, কেন করবো না?
হ্যাঁ, মেয়েদের করবেন না ছেলেদের?
কিসের জন্য? মেয়ে যখন ছেলে লাগবে তো একটা।
আয় হায়, আপনি মেয়ে হলে তো শাড়ি পরা থাকতো, আমাদের মতন একটু বুড়া টুরা দেখে একটা বিয়ে করতে পারতেন।
না, কিসের জন্য? না।
না, তাও ঠিক, বুড়া কেন করবো?
হ্যাঁ, মানে আমাদের মতো না কি দাড়ি মোচ না, দাড়ি মোচ আছে, দাড়ি মোচ আছে এরকম যারা প্যান্ট শার্ট টাই পরে ঘুরবে।
ইস, কে আমাকে কি চেহারা কি কম আসে যে আমরা বুড়া ধরবো?
মানে আপনিও যদি প্যান্ট শার্ট টাই পরে ঘুরেন
এখনকার ছেলেরা এরকম মেয়ে বেশি পছন্দ করে অবশ্যই।
তাই মানে তেল কেনার টাকা লাগবে না এই জন্য।
একদম
না না,
আর আচ্ছা, থ্রি পিসের দাম বেশি না শার্টের দাম বেশি?
হতেও পারে, জানি না।
শার্ট প্যান্টের, এই জন্য ওইটা বাদ দিয়ে দিচ্ছেন।
থ্রি পিসের দাম বেশি। হ্যাঁ, মনে হয়।
ও আপুদের কাছে টাকা নাই। যাই হোক, আচ্ছা যাই হোক, ঘুরতে ঘুরতে আসছেন, আমি একটা ভিডিও করছি, সমস্যা নেই তো আপলোড দিলে?
না, আপুদের কাছে না, ভাইদের কাছে মনে হয় নাই। জি না।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আর দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন যে এই আপুকে দেখে আপনারা কি মনে করলেন, ছেলে মনে করলেন না মেয়ে মনে করলেন।
আচ্ছা, আসসালাম।
আল্লাহ হাফেজ।